কি যে বলি তোমাকে, এই আঘাতের উপরে প্রলেপ দিতে পারে শুধু সময়। দুটো ছেঁদো কথা বলে তোমাকে ঠকাবো না। দেহ ধারণ করেছ যখন, সুখ ভোগ করেছ নিশ্চয়ই। এখন শোক পাচ্ছ, সেটাও ভোগ করো। মাঠে নেমে এখন খেলা ছেড়ে পালাবে কোথায়? আমি তোমাকে উপদেশ দেওয়ার অধিকারী নই। আমিও তোমার মতো কলুর বলদ হয়ে ত্রিকাল চক্রের ঘানি টানছি। শুধু একটা কথা ধরে রেখেছি, ভালো আসুক মন্দ আসুক, বুক পেতে নেব। তেতো টক মিষ্টি সব কিছু চেটে পুটে খাবো, একটাও ছাড়ব না। কারণ এসব কিছু নিয়েই জীবন ও জগৎ। এর বেশি কিছু আমি জানি না। তুমিও ওই কথাটাই ধরোগে।